সেদিন বিকালবেলা মনে হলো একটু স্ন্যাক্স কিছু খাবো। তার ফ্রেন্ড আর আমার বেবিকে নিয়ে চলে গিয়েছিলাম জামালখানে হয়ে যাওয়া সুন্দর এই ফাইন ডাইন রেস্টুরেন্ট গ্লাসিওতে। এই ছোট্ট এই রেস্টুরেন্টের ইন্টেরিয়র এত সুন্দর। নর্মালি আমি রেস্টুরেন্টে গেলে কিন্তু তেমন একটা ছবি তুলে না, কিন্তু সেই দিন এই রেস্টুরেন্টে গিয়ে আমার এত এত ছবি তোলা হয়েছে, কোনটা রেখে কোনটা দিব বুঝতেই পারছিলাম না। ওনাদের এই সুন্দর ইন্টেরিয়র দেখে আমি তো অনেক ইমপ্রেসড। আর সবচেয়ে বেশি ভালো লেগেছিল ওনাদের বিহেভিয়ার, স্পেশালি এ ভাইয়াটা। আসার পরপরই সেখানে বাচ্চাদেরকে সাধারণত চকলেট I think দেওয়া হয়, হিদায়াকে দেওয়া হয়েছিল এবং ওখানে আরো অনেক বাচ্চা ছিল, আমি দেখেছিলাম ওদেরকেও খুব সুইট ভাবে একটা একটা চকলেট দেওয়া হচ্ছিল। হিদায়া তো চকলেট পেয়ে খুবই খুশি। ওনারা প্রতিটা কাস্টমারকে এত সুন্দরভাবে হ্যান্ডেল করছিল। আর যদিও ওনাদের খুবই রাশ থাকে সন্ধ্যার পরের সময়টাকে, কিন্তু তারপরও ওনাদের সেই গুড বিহেভিয়ার আমাকে খুবই ইমপ্রেসড করেছে। যারা একটু ছবি তুলতে পছন্দ করেন আমার মতো, তাদেরকে আমি সাজেস্ট করব আপনারা দুপুরের পরের যে সময়টা, বিকালের যে সময়টা, সেই সময়টাতে যাওয়ার ট্রাই করবেন, তাহলে খুব সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। কারণ ওই সময়টা রাশ একটু কম থাকে। তবে আমি সন্ধ্যা হতে হতে দেখেছি লাইন ধরে সবাই দাঁড়িয়েছিল সেখানে ফুড এনজয় করতে। আমরা যাওয়ার পরপরই আমাদেরকে welcome ড্রিঙ্কটা সার্ভ করা হয়। আর হ্যাঁ, ওনাদের লোকেশনটা হচ্ছে জামাল খানের আইডিয়াল স্কুলের একেবারেই পাশে। আর যেহেতু স্কুলের পাশে, তাই ওনারা মর্নিং স্ন্যাক্স এর জন্য আলাদা কিছু আইটেম রেখেছিল। এছাড়াও রয়েছে কোল্ড কফি সহ বিভিন্ন ধরনের জুস, স্ন্যাক্স, স্মুদি সহ আরো অনেক কিছু। ওনাদের মেনু থেকে আমরা অর্ডার করেছিলাম fish finger, popcorn chicken, Italian pasta সহ মোমোস। আমি ফার্স্টে ট্রাই করি ওনাদের ফিশ ফিঙ্গার, যেটা চার পিসের প্রাইস ছিল দুশো চল্লিশ টাকা। আমার কাছে ফিশ ফিঙ্গারটা ভালোই লেগেছে, ফ্রেশ ছিল, খেতে ভালো লাগছিল। এরপরেই ট্রাই করি ওনাদের ইতালিয়ান পাস্তাটা, যেটা ওয়ান is to two ছিল, তবে তিনজনে ইজিলি এটা শেয়ার করে খেতে পারবে। আর এটার প্রাইস ছিল দুশো নিরানব্বই টাকা। ভালোই লেগেছে, টেস্টটা একটু ডিফারেন্ট ছিল অন্যান্য পাস্তা আমরা যেগুলা যেটা খাই সেটা থেকে। আর আমার কাছে সবচেয়ে যে আইটেমটা ভালো লেগেছিল সেটা হচ্ছে মোমোস। শীতকালে কিন্তু মোমোস খেতে খুবই ভালো লাগে। আর রিসেন্টলি কেন যেন আমার মোমোস খুবই একটা ফেভারিট হয়ে গেছে। আমি যেখানে যাই মোমোসটা খাওয়া ট্রাই করি। এই মোমোসটা আমার কাছে খুব ভালো লেগেছে। তবে উনাদের এই সসটা, মোমোসের সাথে যে সসটা দেওয়া হয়েছিল, এটা এত মজা, আমি তো শেষে এবার একটু একটু এমনি এমনিই খেয়ে নিয়েছিলাম। এই সসটা অনেক অনেক মজা। এরপরেই ট্রাই করি ওনাদের পপকর্ন চিকেন, যেটা one is to two price ছিল দুশো পঞ্চাশ। কিন্তু আবারও বলছি, এটা কিন্তু দুজন না তিনজন ইজিলি শেয়ার করে খেতে পারবেন। তবে এটা আমার কাছে একটু মিষ্টি লেগেছে, তবে যারা সুইট খেতে পছন্দ করে তাদের কাছে এটা ভালো লাগবে। আমি পরে আবার মোমোসের সাথে যে সসটা দিয়ে দেওয়া হয়েছিল, আমি ওইটা দিয়ে চিকেন পপকর্নটা ট্রাই করি। আমার কাছে এটা দিয়েই সবচেয়ে ভালো লাগছিল। হয়তো সসটাই আমার কাছে এত ভালো লেগেছে, আমি সবকিছু এটা এই সসটা দিয়ে ট্রাই করেছিলাম। এই সসটা অনেক মজা।
আর আমার হিদায়াপুরি রেস্টুরেন্টে গেলে অরেঞ্জ জুসটা খেতে খুবই পছন্দ করে। আর আমি যখনই ওকে রেস্টুরেন্টে নিয়ে যাই ট্রাই করি অরেঞ্জ জুসটা দেওয়ার। আর ওর যে আঙ্কেল ওকে এমনভাবে প্রিন্সেস ট্রিটমেন্ট দিচ্ছিল, ও তো খুবই ইমপ্রেসড হয়ে গিয়েছিল। তো অরেঞ্জ জুসটা হৃদয়ার ভালোই লেগেছিল, আমিও একটু ওর থেকে ট্রাই করে দেখেছিলাম, ভালোই ছিল। আর যে কোনো জুস কিংবা স্মুদির ক্ষেত্রে আপনারা ফিটনেসের ব্যালেন্সটা আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। যারা একটু মিষ্টি খেতে পছন্দ করেন তারা মিষ্টিটা বাড়িয়ে নিতে পারবেন চিনির পরিমাণটা। আর আর যারা চিনি কম খান সুগারের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়েও নিতে পারবেন। অরেঞ্জ জুসটা খেতে খুবই ফ্রেশ ছিল। এরপরে ট্রাই করেছিলাম ওনাদের স্পেশাল ফালুদাটা, যেটার প্রাইস ছিল দুশো চল্লিশ টাকা। ওনাদের ফালুদাটা এত মজা ছিল, তবে অনেক কিছু খাওয়ার কারণে না আমি এই ফালুদাটা বাকিটা আসার সময় পার্সেল করে নিয়ে আসি, কারণ এটা কোয়ান্টিটি এত বেশি ছিল আমি ওখানে বসে শেষ করতে পারছিলাম না। বাসায় এসে আমি পুরোটা ফালুদা শেষ করি। আমার কাছে ফালুদাটা খুবই মজা লেগেছে, একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। এরপরে ট্রাই করেছিলাম ওনাদের এই ভ্যানিলা শেক্সটা, যেটার প্রাইস ছিল একশো চল্লিশ টাকা। তবে আমার কাছে এটা একটু মিষ্টি লেগেছে, ওই যে বলেছিলাম না আমার আগে বলা হয়নি, এজন্য আমি মিষ্টির পরিমাণটা কমিয়ে নিতে পারিনি। তবে আপনারা চাইলে আপনাদের মিষ্টির পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এরপরেই ট্রাই করেছিলাম ওনাদের এই ক্রিসপি নাটস ওয়াফেল। এই ওয়াফেলটা খুবই মজা ছিল। আমি অন্যান্য রেস্টুরেন্টে ওয়াফেল খেয়েছিলাম, বাট ওনাদের উপরেরটা ক্রিস্পি থাকলেও ভিতরে একটা নরম থাকে, বাট গ্লাসিওর এই ওয়াফেলটা একদমই ডিফারেন্ট ছিল। এটা ওভারঅল ক্রিস্প একটা ওয়াফেল ছিল, আমার কাছে তো খুবই ভালো লেগেছে খেয়ে। অনেক ক্রিস্পি আর মজার একটা ওয়াফেল ছিল এটা, আমার হিদায়ারও খুবই ভালো লেগেছে। এরপরে হিদায়ার একটু আইসক্রিম খেতে ইচ্ছা করলো, তাই অর্ডার করেছিলাম ওনাদের স্পেশাল এই সফটি আইসক্রিমটা। আমি মিক্স ফ্লেভারটা ট্রাই করি, যেটাতে চকলেট এবং ভ্যানিলা ফ্লেভার দুটাই ইনক্লুড ছিল। আপনারা চাইলে সিঙ্গেল ফ্লেভারও ট্রাই করতে পারবেন, সেক্ষেত্রে প্রাইসটা পড়বে এইটি টাকা। আমার কাছে সফটি আইসক্রিমটা একটু সুইট লেগেছে, তবে হিদায়ার কাছে এটা খুবই ভালো লেগেছে, ও খুব মজা করে এটা খেয়েছিল। আর ওনাদের এই স্পেশাল মিট বক্সটার কথা অনেক শুনেছিলাম, তাই আসার সময় একটা পার্সেল নিয়ে আসি। তো বাসায় আসার পরে মিট বক্সটা খোলার পরে আমি যা দেখলাম, এখানে কোনো রকমই আলুর কোনো কিছুই ছিল না, এটা পুরোটা মিটে ভর্তি ছিল, সাথে ছিল সসেজ। আর সবচেয়ে স্পেশাল আমার যেটা লেগেছিল, এখানে মাশরুমও দেওয়া হয়েছিল, যেটা নর্মালি অন্যান্য মিট বক্সে তেমন একটা থাকে না বললেই চলে। তো আমার কাছে মিট বক্সটা একটু সুইট লেগেছে, আমি বলবো এটা একটু রিকভার করার প্রয়োজন আছে, কারণ মিট বক্সটা একটু স্পাইস হলে ভালো লাগে, স্পাইসি হলে ভালো লাগে, তবে নন স্পাইসির মধ্যেও একটু ব্যালেন্স থাকলে ভালো লাগে। সেই ক্ষেত্রে এটা একটু আমার কাছে সুইট মনে হয়েছে, এটার মিষ্টির পরিমাণটা একটু কমালেই ভালো হয়। এই তো বলেছিলাম এখানে চিকেন আর সসেজের পাশাপাশি মাশরুমও ছিল।
আর সবশেষে এক কাপ কফি না খেলে কি হয়, তাই নিয়ে নিয়েছিলাম ওনাদের রেগুলার কফিটা। আর ওনাদের কফিতে কিন্তু চিনিটা দেওয়া থাকে না, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি দিয়ে এটা টেস্ট করতে পারবেন। তবে আমার কাছে চিনি ছাড়াই ভালো লেগেছে, যেহেতু আমি চিনি একটু কম খাই, আমার জন্য পারফেক্টই ছিল কফিটা। সত্যি বলতে ওনাদের ইন্টেরিয়র, ওনাদের বিহেভিয়ার এবং ওনাদের ফুড সার্ভিস সবকিছু মিলিয়ে আমার কাছে একদম হান্ড্রেডে হান্ড্রেড লেগেছে। এক কাপ কফি খেতে হলেও রেস্টুরেন্টটাতে যাবেন, আশা করছি খারাপ লাগবে না। ওনাদের এই ওয়েল বিহেভিয়ার আপনাকে ওই রেস্টুরেন্টে আরেকবার যেতে বাধ্য করবে, এটা আমি ফর শিওর। আমার কাছে তো এক্সপিরিয়েন্স ভালোই ছিল, আপনারাও জানাবেন গ্লাসিওতে যাওয়ার পরে আপনাদের এক্সপিরিয়েন্সটা কেমন ছিল। তবে হ্যাঁ, সন্ধ্যার পরে কিন্তু এখানে অনেক পরিমাণে রাশ থাকে, তাই ছবি তোলার জন্য একটু বসে সময় নিয়ে খাওয়া দাওয়া টেস্ট করার জন্য অবশ্যই আমি সাজেস্ট করব দুপুরের টাইমটা কিংবা বিকালের সময়টাতে যাবেন। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।